Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো চলে এলাম আজ ব্রেড অমলেট নিয়ে। তো অনেকদিন ব্রেড অমলেট খাওয়া হয়নি, আর আজকে আমার বরের সেকেন্ড শিফট আছে, একটু ডিউটি লেটে যাবে, আর আমিও ডিউটিটা একটু লেটেই যাব। তো কালকে রাত্রে একটু জ্বর জ্বর মনে হচ্ছিলো, তো ভাবলাম যে ব্রেড অমলেট বানানো যাক। আর ব্রেড অমলেট অনেক দিন খাওয়া হয়নি, তাই চলে এসেছি সকাল সকাল আমি ব্রেড অমলেট নিয়ে। সকাল বলতে এখন বাজে নটা। তো যাই হোক, আর আমি ডিমটা পেঁয়াজ লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, হালকা একটু নুন দিয়েছি, আর পেপার মশলা মানে কী বলে যেটা গোলমরিচ গুঁড়ো, তো এটা দিয়ে মিক্স করে আমি ডিমের অমলেট বানানোর জন্য দিয়ে দিয়েছি। আর এই দেখো অলরেডি, আর তার আগে আমি বাটার দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে দিয়েছি, ভুলে গেছে সেটা, ভিডিও না বানালে যা হয়। তো যাই হোক, ডিমের অমলেটটা হয়ে গেছে। আর আমি চাটাও সাইডে বসিয়ে দিয়েছি, চা নাহলে হয় না, যদি আমি চা পছন্দ করি না, তো চাটাও হয়ে গেছে। আর এই যে ডিম অমলেট মানে এক সাইডটা হয়েছে, তো আমি উল্টে আর একটা সাইডটা একটু গরম করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে সময়ের অভাবে কিছুই খাওয়া হয় না। সকাল টাইমটা ম্যাক্সিমাম আমি না খেয়েই চলে যাই, কাজ করি। আর ও তো কোম্পানিতে খেতে পায়, ও ওর মনের মতো খেয়ে নেয়, ওর ব্যাপারটা নিয়ে আমার অত টেনশন নেই। আর আমি খেতে পাই না সেটাই, তবুও আমি সময়ের অভাবে হয়ও না, খাওয়াও হয় না, আর খাইও না। তো চলো আজকে টাইম পেয়েছি, তাই আমি ব্রেড অমলেট বানাচ্ছি। যদিও আমার খাবারের ভিডিও বানাতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ অমলেটটা হয়ে গেছে, একটা ব্রেড দিয়ে দিয়েছি। আর আমি অমলেটটা কিন্তু হাফ করে দু পিস দু পিস করে নিয়েছিলাম, কেননা এটা ফোল্ড করে দিলে বেশ উঁচু উঁচু হয়ে যায় আর ভালো লাগে না, চারি সাইডে আসে না। তো দুটো পিস করে কেটে দুই সাইডে একটু অল্প এদিক ওদিক করে সেট করে বসিয়ে দিলে বেশ চারি সাইডেই অমলেটটা মুখে পড়ে না। আর সময় সময় এমন হয় না যে মানে ব্রেড ব্রেডটাই মুখে আসছে, অমলেটটা আসছে না, বেশ মজাটা লাগে না। তো যাই হোক, এদিক ওদিক করে আমি দুই পিসটা ইয়ে করে নিলাম, ব্রেডটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, আর আমার বর কিন্তু বাটার খেতেও ভালোবাসে না, আর ঘিটাও পছন্দ করে। তো আমার দুটোই রেডি হয়ে গেছে, চাটাও হয়ে গেছে, আর ব্রেড অমলেট। আর এই যে বাবু শুয়েই আছে, জ্বর তো সারা রাত জ্বরের মধ্যে একবার উঠছে একবার বসছে এরকমই করছিলো। আর আমি কিন্তু সত্যি বলছি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। আর মুখে হাসি দেখো, হ্যাঁ বাস কেমন হয়েছে জিজ্ঞেস করলাম, বললো খুব ভালো হয়েছে। Bye bye.